দিনের পর দিন short ভিডিও আপলোড করে যাচ্ছ, ভিউজ আসছে না। কেন ভিউজ আসছে না? কখন ভিডিও আপলোড করতে হবে? আপলোড করার সঠিক টাইম কি? এছাড়াও শর্ট ভিডিও থেকে কি মনিটাইজেশন অন করা যায়? এই সব প্রশ্নের উত্তর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সবার আগে কিন্তু তোমাদের মাথায় একটাই প্রশ্ন আসে যে ভিডিও আপলোড করে যাচ্ছি কিন্তু আমাদের ভিডিওতে কেন ভিউজ আসছে না? তার কারণ হলো তোমরা কিন্তু সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে কিন্তু ভিডিও আপলোড করছো না, seo করে কিন্তু ভিডিও আপলোড করছো না। আর seo যদি তোমরা না করো তাহলে তোমাদের ভিডিও কিন্তু কখনোই ভাইরাল হবে না। এবার এসইওটা কি? এসইওর ফুল ফর্ম হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এসইওটা কি এবার আমি তোমাদেরকে শর্টভাবে বুঝিয়ে দিই। ধরো তোমরা কোনো একটা জিনিস অনলাইনে অর্ডার করলে, এবার নিশ্চয়ই তোমরা যখন অর্ডার করছো তোমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু দিয়ে তোমরা সেই জিনিসটাকে অর্ডার করছো, যাতে ডেলিভারি বয় তোমাদেরকে খুব সহজেই খুঁজে পায় তোমার বাড়িটা। তো সেই রকম কিন্তু ইউটিউবে ভিডিও ছাড়া, তোমরা যখন ইউটিউবে কোনো ভিডিও ছাড়ছো তোমরা কি করছো, নর্মাল ভিডিও করছো, আপলোড করে দিচ্ছ। এবার সেই রকম করলে কিন্তু কিছুই হবে না, তোমাদেরকে কিন্তু প্রপারলি seo করে ভিডিও আপলোড করতে হবে। এবার সেটা কি, প্রথমেই হচ্ছে গিয়ে টাইটেল, থাম্বনেল, এই দুটোকে কিন্তু ভালো করে লিখতে হবে। থাম্বনেলটা কিন্তু ভালো করে বানাতে হবে যাতে একটু অ্যাট্রাকটিভ হয় দেখতে। তারপরে কিন্তু তোমাদেরকে ডেসক্রিপশনটা ভালো করে সাজাতে হবে। এছাড়াও কিন্তু তোমরা যেই রিলেটেড টপিকে ভিডিও করছো সেইভাবে কিন্তু তোমাদেরকে হ্যাশট্যাগ লাগাতে হবে। এইরকম না যে আমি একটা অন্যরকম ভিডিও করছি, সব রকম হ্যাশট্যাগ আমি মিলিয়ে সেখানে লিখে দিলাম, সেই রকম কিন্তু হবে না। তোমরা যে যেই টপিকের ভিডিও করছো সেই রিলেটেড কিন্তু তোমাদের হ্যাশট্যাগ বসাতে হবে, সেই হিসাবে কিন্তু তোমাদেরকে কিওয়ার্ডগুলো লিখতে হবে। তাহলে কিন্তু ইউটিউব বুঝতেই পারবে না যে তোমরা কোন ক্যাটাগরি কোন রিলেটেড ভিডিও করছো। ভিডিও আপলোড করার আগে যদি তোমরা এই সঠিক পদ্ধতিতে seo করে ভিডিও আপলোড করো তাহলে তোমাদের ভিডিও কিন্তু অনেক ভিউজ আসবে আর অনেক তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। আর একটা কথা তোমাদেরকে শেয়ার করি, তোমরা কেউ নতুন ইউটিউবে চ্যানেল খুলেছো, এবার ধরো তোমরা যে দুদিন ধরে ভিডিও করে যদি হট করে ভাইরাল হতে চাও সেটা কিন্তু কখনোই পসিবল না। ইউটিউবে ভিডিও করতে গেলে কিন্তু প্রচুর খাটতে হয়, আর সবার প্রথমে কিন্তু ধৈর্য রাখতে হবে যে আমি এসেই টাকা ইনকাম করব, প্রচুর ভাইরাল হয়ে যাব, সেই রকম কিন্তু কখনোই সম্ভব না। ধৈর্য রাখতে হবে, প্রপারলি ভিডিও করতে হবে আর প্রপারলি কিন্তু ভিডিওগুলোকে seo করে কিন্তু আপলোড করতে হবে। অনেকেই আছে যে একদিন হয়তো ভিডিও দিলাম, 10 দিন দিলাম না, তো সেই রকম করলে কিন্তু একদমই হবে না। তোমাদেরকে কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে হবে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে দিদিভাই ভিডিও কখন আপলোড করলে ভিডিও ভাইরাল হবে?
তো সবার প্রথমে তোমাদেরকে আমি একটা কথাই বলছি যে তোমরা যখন ভিডিও আপলোড করবে তখন কিন্তু একটা নির্দিষ্ট টাইমে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। এরকম না যে আমার যখন ইচ্ছা হলো তখন আমি একটা ভিডিও আপলোড করে দিলাম। ধরো তুমি যদি তোমার ভিডিওটা যদি সকাল 10টায় যদি আপলোড করো, তাহলে কিন্তু পরের দিন তোমাকে ঠিক সকাল 10টাতেই ভিডিও আপলোড করতে হবে। ধরো তুমি 2টোর দিকে ভিডিও আপলোড করছো, তাহলে কিন্তু পরের দিন তোমাকে দুপুর 2টোতেই আপলোড করতে হবে। তোমার মন মতো খুশি কিন্তু যখন তখন ভিডিও আপলোড করতে পারবে। আর এর সাথে সাথে কিন্তু রেগুলার তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে, রেগুলার কিন্তু মেনটেন করে চলতে হবে। অনেকের ধারণা যে শর্ট ভিডিও থেকে কি মনিটাইজেশন অন করা যায়? হ্যাঁ, শর্ট ভিডিও থেকেও কিন্তু মনিটাইজেশন অন করা যায়, কিন্তু সেটার একটা ইউটিউব রুলস রেখেছে। সেটা হলো যে তোমাদেরকে কিন্তু 3 মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ মানে 1 কোটি ভিউজ পূরণ করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের শর্ট ভিডিও থেকে মনিটাইজেশন অন হয়ে যাবে। এবার ধরো আমাদের যে প্রথম চ্যানেলটা, সেটা কিন্তু আমাদের হাফ মনিটাইজেশন অন হয়েছিল কিন্তু শর্ট ভিডিও থেকে। যখন আমরা নতুন নতুন চ্যানেল খুলি তখন কিন্তু প্রথম প্রথম আমাদের বড় ভিডিও বেশি আপলোড করা হতো না, তখন আমরা কিন্তু বেশিরভাগ শর্ট ভিডিওই করতাম। সেইখানে যে আমাদের ভিউজটা কিন্তু বেশ প্রথম দিকে ভালোই দিচ্ছিল, তো সেইখান থেকে কিন্তু আমাদের হাফ মনিটাইজেশনটা শর্ট ভিডিও থেকেই হয়ে যায়। তারপর থেকে কিন্তু আমরা বড় ভিডিও করা শুরু করি, আর বাদ বাকি যে ওয়াচ টাইমটা সেটা কিন্তু আমাদের বড় ভিডিও থেকেই হয়ে গেছিল এবং ওই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছিল। এবার মাঝখানে আমরা একটা ভুল করেছিলাম, সেটা হলো যে বড় ভিডিও করতে করতে কিন্তু আমরা শর্ট ভিডিওটা একদমই বন্ধ রেখে দিয়েছিলাম, মানে আমাদের টাইমের অভাবে দুটো ভিডিও চালানো সম্ভব হচ্ছিল না। কিন্তু এটা একদমই করা উচিত না। তোমরা যখন ইউটিউবে কাজ করতে নামবে তোমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে যে আমাদের কিন্তু চ্যানেলটা ঠিকঠাকভাবে মেনটেন করে কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে হবে। তো সেইখানে আমাদের কিন্তু শর্টটা একটু ডাউনে পড়ে গেছিল, সেই জন্য কিন্তু শর্টে ছাড়তাম না দেখে সেরকম কোনো ভিউজ আসতো না। তো তারপরে ভাবলাম যে না, আমাদেরকে শর্ট ভিডিও বড় ভিডিও দুটোই কিন্তু ভালোভাবে মেনটেন করে চালাতে হবে। তারপর থেকে কিন্তু আমরা শর্ট ভিডিও বড় ভিডিও দুটোই কিন্তু প্রপারলি আমরা সঠিকভাবে রেগুলার মেনটেন করে কিন্তু আপলোড করছি। তারপর থেকে কিন্তু আমাদের শর্ট ভিডিওতেও ভিউজ আসছে আর বড় ভিডিওতেও ভিউজ আসছে। এইরকম যদি আমরা রেগুলার ভিডিও মেনটেন করে ছাড়তে পারি তাহলে কিন্তু আমাদের চ্যানেল গ্রো করতে কিন্তু বেশি দিন সময় লাগবে না। সঠিকভাবে যদি তোমরা ইউটিউবে এসে কাজ করো তাহলে কিন্তু তোমাদের 1 বছরও টাইম লাগবে না, তোমাদের কিন্তু 6 মাসের মধ্যেই মনিটাইজেশন অন হয়ে যেতে পারে। সেই জন্য কিন্তু তোমাদেরকে মন দিয়ে কাজ করতে হবে। অনেকেই হয়তো তোমরা জানো না যে শর্ট ভিডিওতেও কিন্তু থাম্বনেল সেট করা যায়, আর সেটা কিন্তু ভিডিও আপলোড করার আগেই কিন্তু থাম্বনেলটা সেট করতে হবে। যে টপিকের বিষয়ে ভিডিওটা করেছো, যেই জায়গাটা একটু অ্যাট্রাকটিভ রয়েছে সেই জায়গাটাই কিন্তু তোমাদেরকে থাম্বনেলে রাখতে হবে, তাহলেই কিন্তু ভিডিওটা সবাই দেখতে চাইবে, সবার কিন্তু একটা ইন্টারেস্টিং জাগবে যে কি হলো না হলো, তাহলে কিন্তু তোমার ভিডিওটার মধ্যে সবাই ঢুকে দেখবে। এবার যদি ধরো 10 জন তোমার ভিডিওটা দেখলো প্রপারলি, তাহলে কিন্তু ইউটিউব আরো 10 জনের কাছে কিন্তু তোমার ভিডিওটা পৌঁছে দেবে। এইরকম করেই কিন্তু তোমার ভিডিওটা 10 জনের থেকে 20 জন, 20 জনের থেকে 30 জন, এইভাবে কিন্তু আস্তে আস্তে তোমার ভিডিওটা ইউটিউব সবার কাছে পৌঁছে দেবে। অনেকেই কিন্তু আমরা এই ভুলটা করে থাকি, আমরা কি করলাম, ভিডিও বানাচ্ছি সঙ্গে সঙ্গে আপলোড করে দিচ্ছি। তো আমার মতে কিন্তু এইরকম করা একদমই উচিত না। তোমরা যখন একটা ভিডিও করছো তখন তোমরা সেটাকে আনলিস্টেড করে রেখে দাও। এবার দেখবে ওখানে কিন্তু প্রাইভেটের অপশন রয়েছে, প্রাইভেট করে কিন্তু কখনোই ভিডিও রাখবে না, সবসময় কিন্তু তোমাদেরকে আনলিস্টেড করে ভিডিওটা রাখতে হবে। এবার তোমরা আনলিস্টেড করে তো আপলোড করে দিলে, তারপরে দেখবে যে ওখানে কিন্তু শিডিউলের অপশন আছে, তোমরা কিন্তু চাইলে সেটাকে শিডিউল করে রাখতে পারো। তোমরা যখন যে যে টাইমে ভিডিওটাকে ছাড়বে সেই রকম টাইম হিসাবে কিন্তু তোমরা শিডিউল করে রাখতে পারো। ঠিকঠাক যদি তোমরা হ্যাশট্যাগ লাগিয়ে, ট্যাগ লাগিয়ে, ডেসক্রিপশন সাজিয়ে যদি ঠিকঠাকভাবে ভিডিও আপলোড করতে পারো, তাহলে কিন্তু তোমাদের ভিডিও খুব তাড়াতাড়ি গ্রো করবে। তোমরা যদি কেউ seo কিভাবে করতে হয় সেটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই নেক্সট ভিডিওতে seo কিভাবে করতে হয় সেই রিলেটেড একটা ভিডিও নিয়ে আসবো। এইভাবে তোমরা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করে যাও, তাহলে দেখবে তোমাদের ভিডিও নিশ্চয়ই ভাইরাল হবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.